একটা বিশাল বড় অঙ্ক আমরা দেখতে পাচ্ছি। এই অঙ্কটা করতে গিয়ে অনেকে কি করবে, এক্স ধরবে, এক্স ধরে অঙ্কটা করবে, তাতে কি হবে, অঙ্কটা বড় হয়ে যাবে। তো এক্স না ধরে কি করে অঙ্ক করতে হয় দেখো, অঙ্কটাকে গল্পের মতো বুঝে নিই। মিস্টার জনসের কাছে কিছু টাকা ছিল, সেই টাকা স্ত্রীকে দেন 40%, মানে 100 ভাগ যদি টাকা হয়, মনে করো 100 টাকাই আছে, 100 টাকার মধ্যে স্ত্রীকে দিয়েছে 40%, মানে 40 টাকা দিয়েছে স্ত্রীকে। 40 টাকা স্ত্রীকে দিয়ে দিলে কত টাকা অবশিষ্ট থাকে? 60 টাকা থাকে। এই 60 টাকা 20% করে তিন ছেলের মধ্যে তিনি ভাগ করে দেন। তো 60 টাকার 20% কত? এই শূন্য এই শূন্য কাটলাম, 6 দুগুণে 12, মানে 12 টাকা করে তিনটে ছেলেকে দিয়েছে। তাহলে 100 টাকার মধ্যে কত টাকা খরচ হলো? 40 টাকা আর 3 বারং 36, 40 36 76 টাকা খরচ হয়ে গেছে। তাহলে কত টাকা পড়ে আছে? 24 টাকা বাকি পড়ে আছে। বা এরকম ভাবতে পারো, 60 টাকার মধ্যে 36 টাকা ছেলেদের মধ্যে দিয়ে দিয়েছে, তাহলে কত টাকা পড়ে আছে? 24 টাকা পড়ে আছে। তারপর বলছে যে টাকা পড়ে রইলো তার অর্ধেক বিভিন্ন জিনিসের জন্য খরচা করেছিলেন। তাহলে 24 টাকা পড়ে আছে, তার অর্ধেক টাকা তিনি বিভিন্ন জিনিসের জন্য খরচা করেছেন। বাকি অর্ধেক টাকা কি করেছেন? তিনি ব্যাংকে জমা রেখেছেন। তাহলে 12 টাকা ব্যাংকে জমা রেখেছে আর 12 টাকা বিভিন্ন জিনিসের জন্য খরচা করেছে। আমার ক্যালকুলেশন অনুযায়ী ব্যাংকে রাখা হয়েছে 12 টাকা, কিন্তু প্রশ্নে বলছে ব্যাংকে রাখা হয়েছে 12,000 টাকা। তাহলে এই 12 টাকাটা 12,000 টাকার সমতুল্য। 1 টাকা যদি বলি বা 1 ইউনিট যদি বলি, বারোকে বারো, বারোকে বারো, তিনটে শূন্য, মানে 1 ইউনিট বা 1 টাকা 1000 টাকার সমান। প্রশ্ন হচ্ছে মিস্টার জনসের কাছে প্রথমে কত টাকা ছিল? তাহলে প্রথমে কত টাকা ছিল? 100 টাকা। তাহলে 1 টাকা যদি 1000 টাকার সমান হয়, তাহলে 100 টাকা কত টাকা সমান হবে? 100 ইন্টু 1000, মানে 1 লাখ টাকা মিস্টার জনসের কাছে প্রথমে ছিল। আশা করছি অঙ্কটাকে একটু অন্যরকমভাবে করতে শিখলে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।